খুলনায় ট্যাংকলরী ভাড়া বৃদ্ধি সহ ছয় দফা দাবিতে দ্বিতীয় দিনে ডাকে অর্ধদিবস কর্মবিরতি কর্মসূচি পালন। বিস্তারিত মোহাম্মদ মাসুম সর্দার। ট্যাংকলরী ওনার্স অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ পদ্মা, মেঘনা ও যমুনা তিনটি জ্বালানি তেল ডিপোর কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি ও পথসভা করেছে। এ সময় খুলনা বিভাগীয় ট্যাংকলরী শ্রমিক ইউনিয়নের সভাপতি এনাম মুন্সি, সাধারণ সম্পাদক আলী আজিম সহ নেতৃবৃন্দ বক্তৃতা করেন। তারা অবিলম্বে তাদের ছয় দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। তাদের ছয় দফা দাবি দ্রুত সময়ের মধ্যে পূরণ না করলে টানা কর্মবিরতি পালন করার হুঁশিয়ারি দিয়েছেন। কর্মবিরতির কারণে খুলনার তিনটি জ্বালানি তেল ডিপো পদ্মা, মেঘনা ও যমুনা থেকে তেল উত্তোলন ও পরিবহন বন্ধ রয়েছে। জ্বালানি তেল উত্তোলন বন্ধ থাকায় খুলনাসহ ষোলো জেলায় সরবরাহ বন্ধ রয়েছে। খুলনার ট্যাংকলরী ওনার্স অ্যাসোসিয়েশনের সংগঠন সম্পাদক শেখ সাদি ও খুলনা বিভাগের ট্যাংকলরী শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি মীর মোকসেদ আরি জানিয়েছেন, এক সপ্তাহ বেলা বারোটা পর্যন্ত ট্যাংকলরী জ্বালানি তেল পরিবহন বন্ধ থাকবে। পরবর্তীতে দ্বিতীয় সপ্তাহে দুটো পর্যন্ত। এরপর দাবি পূরণ না হলে পাঁচ ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য সারা দেশে ট্যাংকলরী জ্বালানি তেল পরিবহন বন্ধ থাকবে।